বৌমা, আজকে ঘরে লক্ষ্মী পুজো আছে, আজকে সব নিরামিষ রান্না হবে, আমিষ কিছু করবে না, খাবেও না। বৌমা শাশুড়ির কথা শুনে মাথাটা নাড়ে, তারপর চুপচাপ ঘরে চলে যায়। কিছুক্ষণ পর লক্ষ্মী পুজো শুরু হয়ে যায়, আর তখনই তার বড় ছেলে বাড়ি আসে। বাড়িতে এসেই বড় ছেলে খুব খিদে পেয়ে যায়, আর তখনই সে ফ্রিজ থেকে কেক বের করে খায়। কি রে শানু, তোর কি কোনো কাণ্ডজ্ঞান নেই? তুই জানিস না আজকে বাড়িতে লক্ষ্মী পুজো? তুই ফ্রিজ থেকে কি করে কেকটা বের করে খাচ্ছিস? জানিস তো কেকে ডিম থাকে। বৌমা, তোমাকে তো আমি বলেছিলাম আজকে আমিষ কিছু ঘরে রাখবে না, তুমি কেকটা ফ্রিজ থেকে সরিয়ে রাখতে পারোনি?
আপনার ছেলে যে কেকটা বের করে খেয়ে নেবে আমি তো বুঝতেই পারিনি সেটা।
এ কি গো মা, খিদে পাচ্ছে তাও খেতে পারবো না?
বড় বৌমা, ঘোমটাটা মাথা ঠিক করে দাও, মাথা থেকে ঘোমটাটা তো খুলে যাচ্ছে। সুলেখার দুই ছেলে, বড় ছেলের বিয়ে হয়ে গেছে, সে বাড়িতেই থাকে, আর ছোট ছেলে বিদেশে পড়াশোনা করতে গেছে। বড় বউ রাখি শাশুড়ির কথা অনুযায়ী চলত, কিন্তু তা সত্ত্বেও শাশুড়ি বড় বউয়ের কোনো কাজেই সন্তুষ্ট হতেন না। শাশুড়ি সবসময় বড় বউয়ের কাজের পেছনে খিটখিট করত আর নানা রকম ভাবেই বকাঝকা করত। বড় বউ রাখি একদিন চুড়িদার পরে দোকানে যাচ্ছিল, আর ঠিক সেই সময় শাশুড়ি তাকে দেখে আর দেখেই চিৎকার করে ওঠে, ছি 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 ছি, আমি এটাই ভয় পাচ্ছিলাম।
কেন মা, কি হয়েছে? আমি তো এই সামনেই দোকানে যাচ্ছিলাম।
তোমার এই নতুন বিয়ে হয়েছে, কোথায় মাথায় ঘোমটা দিয়ে শাড়ি পরে দোকানে যাবে, তা নয় চুড়িদার পরে চলে যাচ্ছ, এটাই আমি ভয় পাচ্ছিলাম।
কেন, চুড়িদার পরলে কি হবে? চুড়িদার তো আজকাল সবাই পরছে।
তুমি জানো না এ বাড়িতে চুড়িদার পরা চলে না? তার উপর তোমার আবার নতুন বিয়ে হয়েছে, পাড়া প্রতিবেশী দেখলে কি বলবে তোমাকে, আর আমাকেই বা কি বলবে?
ঠিক আছে মা, আমি এক্ষুনি চেঞ্জ করে আসছি। আমি তো জানতাম না যে চুড়িদার পরা যায় না।
এভাবেই রাখি শাশুড়ির শাসনের মধ্যে থেকেই একটা বছর কাটিয়ে দেয়। রাখির প্রথম বিবাহবার্ষিকীর দিন ওর দেওর ব্যাংকক থেকে বাড়ি আসে।
এই তো সবাই এখানেই আছে। বৌদি, আমি একটা কথা বলতে চাই। মা, তোমরাও শোনো, এর থেকে ভালো দিন আর আমি পাবো না। আমি যেখানে কাজ করি না, ওখানে মারিয়া বলে একটি মেয়েও কাজ করে। তাকে আমি খুব ভালোবাসি, সেও আমাকে খুব ভালোবাসে। আমি চাই ওকে বিয়ে করতে।
মানে লাভ ম্যারেজ? তুই লাভ ম্যারেজ করবি?
হ্যাঁ মা, লাভ ম্যারেজ। দেখো মা, কি বলছো বলো, তোমার কোনো লাভ ম্যারেজে আপত্তি নেই তো?
না না, আমার কেন অপছন্দ হবে? তোর যে কালার পছন্দ আমারও পছন্দ। তারপর ব্যাংককে ওরা দুজন বিয়ে করে। বিয়ে করার পর প্লেনে করে দুজনে বাড়ি আসে।
এই রাহুল, শোনো না, একটু ড্রাইভারকে দাঁড়াতে বলো না, আমার লেহেঙ্গাটা নিয়ে আমার খুব অসুবিধা হচ্ছে। ড্রাইভার একটু দাঁড়াও তো, পাশেই শপিং মলটায় গিয়ে একটা জামা কিনি।
তারপর ছোট ছেলে আর বৌমা বাড়ির সামনে গাড়ি থেকে নামে, আর বৌমার পরনে ছিল একটা শর্ট ড্রেস, মাথায় লাল বিয়ের ওড়না। ছোট বৌমাকে দেখে শাশুড়ি এবং পাড়া প্রতিবেশী সবাই খুব অবাক হয়ে যায়। রাহুল বাবা, এ কি ড্রেস পরে বৌমাকে নিয়ে এসছো? তোমাকে বলেছিলাম তুমি বিয়ে করো, কিন্তু তা বলে তুমি শাড়ি পরিয়ে আনবে না। তুমি এরকম ড্রেস পরিয়ে নিয়ে চলে আসবে, শর্ট ড্রেস, সবাই তো দেখছে, সবাই তো বাজে বলবে নাকি?
আসলে মা, অনেক দূরের রাস্তা তো, অত দূর থেকে আস্তে আস্তে ও ওই বিয়ের ড্রেসটার মধ্যে বমি করে ফেলেছিল, তাই ওকে বিয়ের ড্রেসটাকে চেঞ্জ করতে হয়েছে।
এ কি, রাহুল মিথ্যে কথা কেন বলছে?
এই মারিয়া, মায়ের পাশ হয়ে প্রণাম করো।
না না, ও যা শর্ট ড্রেস পরে আছে, ওকে আর নিচু হয়ে আমাকে নমস্কার করতে হবে না।
ও thanks, আমি না নমস্কার করার মুডেই নেই। আপনি যে এটা বুঝতে পেরেছেন খুব ভালো কথা। আজকে আমি না খুবই ক্লান্ত। রাহুল চলো আমাদের ঘরটা দেখিয়ে দাও, আমার একটু রেস্ট নিতে হবে, কেউ যেন না আমায় ডিস্টার্ব করে আজকে।
ছোট বৌমার কথাবার্তা শুনে আর ছোট বৌমাকে দেখে শাশুড়ির মনে মনে খুবই রাগ হচ্ছিল, তার খুব মনে বিরক্ত আসছিল, কিন্তু কিছু তো করার নেই, সেটা চুপচাপ সহ্য করলো। আমাদের এই ছোট বৌমা খুবই উল্টো পাল্টা পোশাক পরে। কাল যখন পাড়ার সবাই দেখতে আসবে, এরম শর্ট পোশাক পরে থাকলে সবাই কি বলবে? না, আমাকেই কিছু একটা ব্যবস্থা করতে হবে। ছোট বৌমা, দেখাও দেখি কালকে কি পোশাক পরবে।
দাঁড়ান মা, দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বৌমা, এই শাড়িটাই পরো, এই শাড়িটা পরলে তোমায় খুব ভালো মানাবে। পরের দিন বউ ভাতে ছোট বৌমা শাশুড়ি যে শাড়িটা পছন্দ করেছিল সেই শাড়িটাই পরে, কিন্তু ওই শাড়িটার সঙ্গে একটা হট ব্লাউজ পরে। শাড়িটা এমন ভাবে পরে যে সবাই তার দিকে তাকিয়ে থাকে। ছোট বউয়ের ওইভাবে শাড়ি পরার জন্য প্রতিবেশীরা সবাই সুলেখাকে বলে যে, সুলেখা, তোমার বৌমা এইভাবে শাড়ি পরেছে আর তুমি কিছু বলনি, এটা পারলো কি করে? নানান লোকের মুখে নানা কথা শুনে সুলেখা রাগ করে ঘরে চলে যায়। পরের দিন সকালবেলা নাইট ড্রেস পরে ছোট বৌমা ঘর থেকে বের হয় আর তখন সুলেখা দেবী দেখে ফেলে। এ কি ছোট বৌমা, তুমি নাইট ড্রেস পরেছো কেন? তোমায় কিছু বলেনি ছেলে? এ বাড়িতে তো নাইট ড্রেস পরা যাবে না, বড় বৌমা তো কোনোদিন পরে না, তুমি কি করে পরলে? তাও আবার নাইট ড্রেস পরে তুমি বাইরে ঘুরছো? শ্বশুর মশাই এখানে আছে, ভাসুর আছে, তুমি দেখোনি?
কিন্তু রাহুল যে আমায় বলেছিল আমি যা খুশি তাই পরতে পারি, এখানে তো দেখছি আমি যাই পরছি তাতেই আপনার সমস্যা।
যাও আগে স্নান করে সব চেঞ্জ করে এসো, তোমার শাড়ি পরেই আসতে হবে। আমাদের বাড়িতে যা নিয়ম তোমাকে তাই মেনে চলতে হবে।
আরে মারিয়া, দারুণ মজা হবে, কাশ্মীর খুব ভালো জায়গা। তুমি ঝটপট প্যাকিং করে নাও।
বৌমা, তোমরা যে বাইরে ঘুরতে যাওয়ার প্ল্যান করছো, এটা আমাকে তো আগে থেকে কিছু বলনি। তোমরা যে কাশ্মীর বেড়াতে যাবে, তোমাদের প্যাকিং হয়ে গেছে? ওখানে যেন তুমি ছোট ছোট ড্রেস নিয়ে যেও না। ওই ছোট ড্রেস পরে যদি তোমার ঠান্ডা লেগে যায় তখন আমার ছেলেকেই তো ভুগতে হবে নাকি?
সেটা আমি বুঝেই গেছিলাম আপনি আমার ড্রেস চেক করবেন।
তারপর ওরা দুজন কাশ্মীর বেড়াতে চলে যায় আর সেখানে গিয়ে ছোট ছোট ড্রেস পরে ছবি তোলে আর সেই ছবি তারা ফেসবুকে পোস্ট করে। পাড়ার সবাই ওই সমস্ত ছবি দেখে সুলেখাকে এসে দেখায় আর সুলেখা সেই ছবি দেখে খুবই লজ্জা পায় আর রেগে গিয়ে ওদের ফোন করতে যায়। তখনই সুলেখা দেবীর শাশুড়ি সেখানে চলে আসে। সুলেখা দেবীর শাশুড়ি অনেক বয়স হওয়া সত্ত্বেও একটা প্যান্ট আর টি শার্ট পরেছিলেন। শাশুড়ি এসে সুলেখা দেবীকে সমস্ত কথা বোঝানোর পর থেকেই সুলেখা দেবী ভাবেন যে ওরা তো অনেক ছোট, ওরা তো পরে ছবি তুলতেই পারে। আমার শাশুড়ি যদি এইরকম মডার্ন ড্রেস পরে তাহলে ছোটরা তো পরতেই পারে। সুলেখা দেবী তার দুই বৌমাকেই নাইট ড্রেস পরতে দেয় আর সারাদিন চুড়িদারও পরার অনুমতি দিয়ে দেয়।